জিনিস আছে।
পৃথিবী চ্যালেঞ্জ, পৃথিবী চ্যালেঞ্জ,
পৃথিবী চ্যালেঞ্জ, 10,500 টাকার মেশিন মাত্র 2550 অফার প্রাইস। এমন অত্যাধুনিক trimmer আপনারা কেউ কোনোদিন দেখছেন? কে কে দেখছেন কমেন্ট করে জানান। সবার
একেবারে লাইফ টাইম চালাবেন, লাইফ টাইম ভাই। কি বলুম ভাই, মাথা নষ্ট একটি trimmer পৃথিবীর বুকে।
কোথায় করা?
মানে এত অথেন্টিক প্রোডাক্ট আমার মনে হয় না যে কোথাও আমি দেখছি। নাস্তা চালাবেন, বাইঙ্গা চালাবেন, যেমন ইচ্ছা চালাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জুয়েল করে দিলাম 2050, 2050, 2050। মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট বিজিআর জার্মানি ব্র্যান্ড, যারা পার্সোনাল ইউজ করবেন, এটা হলো ফিলিপস ব্র্যান্ডের মাথা নষ্ট একটি প্রোডাক্ট। কি বলবো, এটা কি নাই।
এই প্রথম বাংলাদেশে আসলো ইতিহাস ব্রেক করার মতো trimmer. বাংলাদেশে এর আগে কেউ কোনোদিন দেখেন নাই। কোথা থেকে আসছে জানেন? সরাসরি আমেরিকা থেকে বাংলাদেশে। আমেরিকা থেকে বাংলাদেশে 1 2 3 4 5 6টা মডেল আছে। দেখেন এমন অত্যাধুনিক trimmer আপনারা কেউ কোনোদিন দেখছেন? কে কে দেখছেন কমেন্ট করে জানান। এটার সাথে দেন কয়টা আছে ভাই ক্লিপ? 1 2 3 4 5 6 7 8টা ক্লিপ আছে। দেখছেন কোনোদিন এতগুলো ক্লিপ? একেবারে অত্যাধুনিক trimmer নিয়ে আসলো আমাদের এই যে জুয়েল ভাই। ভাই কেমন আছেন ভাই?
আসসালামু আলাইকুম। আল্লাহ আমাকে অলওয়েজ ভালো রাখে ভাই।
ভাইগুলো পাইছেন কই ভাই আপনি এগুলো?
আসলে ভাই এগুলি পাওয়ার কিছু নাই, যদি মন ভালো থাকে আল্লাহরই পায়। আর একটু সাধারণ একটা trimmer ভাই, যদি আপনি ভালোভাবে আল্লাহকে ডাকেন আল্লাহকে পাইতেছেন।
আচ্ছা
আর আপনি তো সাধারণ একটা trimmer ভাই, trimmer না।
trimmer এগুলো তো আমি কোনোদিন দেখি নাই ভাই,
আপনি আসলে কি, আমি তো দেখি নাই, আমি দেখি নাই, 40 বছরের ভিতরে আমিই দেখি নাই, তাহলে আপনি কিভাবে দেখবেন?
আপনি দেখেন নাই? আসলে তো ঘটনা সত্য। দেখেন
আসলে আমি trimmer নিয়ে এখন এটা পরীক্ষণ, মানে এটা নিয়েই আমি থাকি, ধ্যান জ্ঞান সব ট্রিমারের উপরে।
জেনে নিয়ে থাকেন ট্রিমারের উপরে কোথায় অত্যাধুনিক পাওয়া যায় মানে খুঁজে খুঁজে আনেন।
হ্যাঁ, এখন পাওয়া যায়। জি জি জি, আমার অনেক মানে কি বলে এটা, প্রফেশনাল ভাইয়েরা বলতেছে ভাইয়া, আমাদের এক প্রবাসী এক ভাই ফোন দিতেছে, ভাইয়া আমাদের এখানে ক্লিপার বেশি trimmer লাগবে।
আচ্ছা আচ্ছা,
আমি বলতেছি 4টার উপরে তো ভাই কোনো ক্লিপার হয় না।
হ্যাঁ
সে আমাকে বলতেছে ভাই এই দেখেন 1 2 3 4 5 6 7 8টা trimmer, 8টা ক্লিপার।
আটটা ক্লিপার,
তখন আমার জামাকে ঢুকলো, পৃথিবীতে তো আছে ভাই।
হ্যাঁ
তখন আমি এটা নিয়ে খেললাম, এটা আমার দরকার।
আচ্ছা
আমার কাস্টমার ভাই যখন বলছে আমার এই ট্রিমারটা দরকার, মানে কি আমার আনতে হবে।
আনতে হবে। আচ্ছা এটা কোথায় আছে?
তারপরেই আমি লেগে গেলাম, 24 ঘন্টার ভিতরে আমি এই ট্রিমারটি আনলাম।
এই যে
মাথা নষ্ট একটি trimmer ভাই, ভাই মাথা নষ্ট একটি trimmer.
কি এক জিনিস ভাই,
চুল কাটবেন, চুল ভিতরে থাকবে না, বাইরে পড়ে যাবে।
ও
যারা সেলুনের বাইরে আছেন, মাথা নষ্ট একটি trimmer, একেবারে লাইফ টাইম চালাবেন, লাইফ টাইম ভাই।
দেখতে কাঠের মতো আবার।
কি বলুম ভাই, মাথা নষ্ট একটি trimmer. আর এই ট্রিমারের সাথেই আছে একটি, দুইটি, তিনটি, চারটি, পাঁচটি, ছয়টি, সাতটি, আটটি ক্লিপার।
আটটি ক্লিপার,
মানে কি আপনার চুল কাটার জন্য আর কোনো কিছু দরকার হবে না।
হ্যাঁ এটাই চলবে,
আমার সেলুন ভাইদের জন্য আমি এই ট্রিমারটি আনা হয়েছে শুধুমাত্র প্রফেশনাল কাজের জন্য। এত trimmer মানে এত ক্লিপার দরকার হয়, আর আমাদের পার্সোনালের জন্য তো আর এত ক্লিপার দরকার হয় না।
এত ক্লিপার দরকার। আচ্ছা না না না,
তারপরও যদি কেউ যে না আমার দামি trimmer লাগবে, তাহলে আপনারা ভাই চুল কাটার মেশিন এটা অনায়াসে নিতে পারেন।
হ্যাঁ,
দেখেন না ভাই, একদম খোদাই করে, দেখেন না নাটগুলি কি একদম জার্মানের নাট ভাই, মাথা নষ্ট একটি trimmer.
জার্মানের নাট।
দেখেন না এগুলি মাথা নষ্ট ব্লেড, ব্লেড এত নিখুঁত ব্লেড নাই, এটাতে নিখুঁত ব্লেড একদম আবার সুপার জিরো হবে ভাই, সুপার জিরো, ঠিক আছে।
আচ্ছা,
আর এগুলো দেখেন না একটা যন্ত্রপাতিগুলি কি, মানে মাথা নষ্ট এক কথা শেষ ভাই।
সব স্টিল।
চালাইবেন আর আমার নাম লইবেন, চালাইবেন আর আমার নাম লইবেন জুয়েল ভাই।
জুয়েল ভাই, জুয়েল ভাই কিন্তু ফাটা দিচ্ছেন।
হ্যাঁ, এই মেশিনটার সাথে আটটা মাথা নষ্ট একটি, আরেকটি আছে হোয়াইট গোল্ড।
আটটা, আটটা ক্লিপ, হোয়াইট গোল্ড।
মা আমি বললাম না ভাই, সবাই কয় ভাই হোয়াইট গোল্ড, হোয়াইট গোল্ড, ভাই গোল্ডেনের তো কালার উঠে যায়।
হ্যাঁ,
আমাকে একটা সাদা একটা রূপার মতন একটা trimmer দেন। তখনই আমি চিন্তা করলাম ভাই আমার কাস্টমার ভাইরা যখনই আমাকে বলবে কোনো কিছুর জন্য, তখনই আমার মাথার ভিতরে ঢোকে আমার ভাইদের তো কিছু দিতে হবে, আমার ভাইদের তো কিছু দিতে হবে। দেখেন খোদাই করা কেমি, পৃথিবীর বুকে মানে এত অথেন্টিক প্রোডাক্ট আমার মনে হয় না যে কোথাও আমি দেখছি, ঠিক আছে।
আচ্ছা, একদম খোদাই করা,
মাথা নষ্ট একটি প্রোডাক্ট ভাই, দেখেন না রূপা, একদম রূপা না, একদম হোয়াইট গোল্ড, একদম গোল্ড।
একদম হোয়াইট গোল্ড।
এই দেখেন না চ্যানেলটাও একদম পুরো অথেন্টিক প্রোডাক্ট, দেখেন না মাথা নষ্ট, মানে কি কম, লাইফ টাইম চালাবেন, life time, Life time আশ্রয় চালাবেন, আশ্রয় চালাবেন, বাইঙ্গা চালাবেন, যেমন ইচ্ছা চালাবেন।
আচ্ছা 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 আচ্ছা, life time. আচ্ছা আচ্ছা আচ্ছা,
আমি জুয়েল করে দিলাম, লাইফ টাইম চালাবেন। এই দুইটা মেশিন দিলাম লাইফ টাইম।
এই দুটা মেশিন লাইফ টাইম।
আর এটার সাথেও ক্লিপার আছে ভাইয়া, এটার সাথে ক্লিপিং দেখেন না, মাথা নষ্ট ক্লিপিং দেখেন না।
ও সুন্দর কালারফুল।
আমি তো আপনাদেরকে বলতাছি যে আমি কি দিব, আপনারা আজকে দেখবেন, আজকে দেখবেন।
কি দিবেন জিনিস
আমি খুলে দেখাই ভাই, এটা দেখেন না কি দিছি আজকে ভাই।
এটা তো তোদের কালারফুল 6টা ক্লিপ।
এই দেখেন না ভাই, একটা দুইটা তিনটা।
আচ্ছা,
কারণ কি ভাই, কারণ আমার কাস্টমার ভাইরা যেরকম চাবে আমার ওরকম দিতে হবে। তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা।
6টা ক্লিপ
পৃথিবীর কোন ইয়েতে আছে ছয়টা আটটা কোনো ক্লিপার, তাও কি লাল দুপাট্টা।
রঙিন,
দেখেন না, একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, পাঁচটা কালার, পাঁচটা কালার, ছয়টা, ছয় কালারের, ছয় কালারের মেশিন আসছে বাংলাদেশে এই প্রথম।
6টা 6 কালারের। এই প্রথম
এই প্রথম বাংলাদেশে তাওয়াক্কুল ইলেকট্রনিক্সে এই প্রথম আসলো ছয় কালারের ছয়টা ক্লিপার, এমনকি White gold.
হোয়াইট গোল্ড। বাহ, সেই একটা জিনিস আর কি, পৃথিবী চ্যালেঞ্জ।
পৃথিবী চ্যালেঞ্জ, পৃথিবী চ্যালেঞ্জ। যদি কেউ বলতে পারে যে না ভাই এই মেশিনটা খারাপ, 1 কোটি টাকা জরিমানা।
1 কোটি জমা। আচ্ছা
1 লাখের থেকে 1 কোটিতে চলে গেলাম আজকে আমি। হ্যাঁ, আজকে মামুন ভাই সাক্ষী, সাক্ষী মামুন ভাই।
মাশাআল্লাহ, দেখেন সাক্ষী একেবারে দেখেন জোস দুইটা আইটেম,
মাথা নষ্ট, যে নিবেন
সে জিতবেন।
সে মন ভরে চালাবেন। মাত্র প্রোডাক্ট পাইছি কটা জানেন ভাই?
কয়টা ভাই?
মিথ্যা কথা বলতে রাজি না, মাত্র প্রোডাক্ট পাইছি 20টা।
20টা।
মনে হয় যে আপনার এই ভিডিওর পর মনে শেষ।
তাই
অনেকে ভাগ্যে থাকলে পাবে, না থাকলে পাবে না ভাই।
ভাই এর কোনটা কত টাকার দাম?
ভাই ভাই অফার প্রাইস দেবো আজকে, তুমি অফার প্রাইস ভাই, আমি বললাম না ভাই, আমার কাছে একটাই জিনিস যে ভাই প্রোডাক্ট নিবেন মন ভরে চালাবেন।
অফার প্রাইস। আচ্ছা,
2550, 2550 অফার প্রাইস, একদম 10,500 মেশিনটার দাম, একদম 10,500 টাকা মেশিনটার দাম, 2550।
2550। এটা কি অফার? 10,000 টাকার মেশিন 2550।
এই দেখেন একটা মেশিনের দাম 10,500 টাকা একটা মেশিনের দাম, মাত্র 2550।
দেখেন 10,500 টাকার মেশিন মাত্র 2550 অফার প্রাইস। এই অফার হারালে কাটতে হবে আড়ালে, আড়ালে।
অফার, অফার। আড়ালে আড়ালে দুইটা 20 পিস, 20 পিস, 40 পিস মাল আছে, যে যেভাবে পারেন ঝাঁপিয়ে পড়ে নিয়ে নিন, মন ভরে চালাবেন। জুয়েল ভাইয়ের ওয়াদা দিচ্ছে
আচ্ছা, চমৎকার।
ভাই। এই যে একটা মেশিন দেখেন কেমির, আরো একটি মেশিন ভাই, মাথা নষ্ট মেশিন ভাই, যে নিবেন মন ভরে চালাবেন, মাত্র 1750, 1750, 1750।
কেমি। আচ্ছা, মাত্র শুধু 1750। আচ্ছা আচ্ছা,
আরেকটি মেশিন দেখেন, নাম করা, একেবারে মনে করেন কেমির, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, ভাইরাল একটি প্রোডাক্ট ভাই, ভাইরাল একটি প্রোডাক্ট।
নাম করা।
টিকটকে যান, ফেসবুকে যান, যেখানে যাবেন পরে পাবেন দুইটা কালার, একটা লাল দুপাট্টা, একটা কমলা কালার, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা আচ্ছা
একটু দেখা দিচ্ছি আমি ভাই, এই যে এখানে দেখেন কমলা, পিছনে লাল, দুইটা কালার।
আচ্ছা আচ্ছা, লাল। আচ্ছা
এটা দুইটা কালার পাবেন 2250, 2250, 2250।
আচ্ছা
আরেকটি প্রোডাক্ট চলে যাই আমি, বিজিআর, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, 2050, 2050, 2050।
আচ্ছা,
মাথা নষ্ট প্রোডাক্ট ভাই, মাথা নষ্ট বিজিআর, জার্মানি ব্র্যান্ড বা জার্মানি ব্র্যান্ড, জার্মানি ব্র্যান্ড, মাথা নষ্ট। এটাও চারটা ট্রে, চারটা ট্রে, চারটা ট্রে, চারটা ট্রে।
চারটা ট্রে। আচ্ছা
আর এক একটা দেখেন লেদার, এটা হলো বিজিআর লেদার, নাম করা।
আচ্ছা,
হ্যাঁ, এটাও চারটা ট্রে ভাই, হ্যাঁ এটাও চারটা ট্রে, 2250, 2250।
চারটা ট্রে 2250। আচ্ছা,
আরেকটি প্রোডাক্ট দেখাবো ভাই, মাথা নষ্ট একটি প্রোডাক্ট দেখাবো ভাই। হ্যাঁ, যারা পার্সোনাল ইউজ করবেন, যারা পার্সোনাল ইউজ করবেন, আজকে আনা হয়েছে সব পার্সোনাল ইউজের জন্য আনা হয়েছে এটা।
এটা কি ভাই? আচ্ছা আচ্ছা
হ্যাঁ ভাই, ফিলিপস ব্র্যান্ডের, এটা হলো ফিলিপস ব্র্যান্ডের, হ্যাঁ প্যানাসোনিক ব্র্যান্ডের, এগুলোর ব্র্যান্ড ছিল ফিলিপস প্যানাসোনিক ব্র্যান্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এখন আসছে কি হিসাবে, কেমি নামে আসছে।
আচ্ছা, কেমি।
মাথা নষ্ট একটি প্রোডাক্ট, যে অফ করবেন, চালাবেন, হ্যাঁ চুল কাটবেন। এখন কি করবেন ভাই, অফ করে দিলাম, এখন ঘোরাবেন, এটা চেঞ্জ, হ্যাঁ চেঞ্জ।
হ্যাঁ, চেঞ্জ।
এখন আপনি অল ক্লিন করতে পারবেন, অল ক্লিন, অল ক্লিন, হ্যাঁ ভাই অল ক্লিন, এই যে লাগাবেন অল ক্লিন।
আচ্ছা আচ্ছা, অল ক্লিন
এখন দিবেন একদম শেপ, একদম ব্লেডের মতন শেপ, একদম ব্লেডের মতন শেপ।
একদম।
মাথা নষ্ট একটি প্রোডাক্ট।
আচ্ছা,
আবার চুল কাটতে পারবেন, আবার দাগ দিতে পারবেন, আবার নোসার আছে, মানে আর কি বলবো, এটা কি নাই।
সব
আর প্রোডাক্ট একদম অথেন্টিক প্রোডাক্ট ভাই, বাংলার জমিনে কেউ দেখাতে পারবে না। এই একটু দেখেন ট্রে, এগুলো ট্রে, চুল কাটার ট্রে, চুল কাটার ট্রে, মানে এই ট্রে তো মানে কি বলবো, এগুলো মনে করেন যে সবচেয়ে দামি প্রোডাক্টের ভিতরে এরকম ট্রে থাকে, আনকমন।
ট্রে আনকমন জিনিস।
এই প্রোডাক্টটা যারাই নিবেন মন ভরে চালাবেন।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন একটা চার্জার, এই চার্জারটা বেচতে পারবেন আপনি 2000 টাকা।
চার্জারটা,
এই চার্জারটা, এই চার্জারটার দাম, এই এত দামি চার্জার কোনো আগে এক সময় দিত প্যানাসনিকে, এখন দেখ কি কেমিতে দেখেন মাথা নষ্ট একটি চার্জার।
চার্জারটা আচ্ছা আচ্ছা,
এই প্রোডাক্টটা যদি নেন, আজকে এই প্রোডাক্টটি দাম ছিল 4200 টাকা, আজকে এই প্রোডাক্টের দাম থাকবে অফার প্রাইস মাত্র 2050 টাকা, মাত্র 2050 টাকা, অর্ধেক দাম, অর্ধেক দাম, পানির দামে।
2050, সব অর্ধেক দাম, সব অর্ধেক দাম।
এই মডেলটি আপনারা যেখান থেকেই দেখবেন এই মডেলটা সার্চ করে নেবেন, 4 in 1। এই যে তারপর দেখায় দিচ্ছি যে জুয়েল ভাই কি দাম বেশি নেয় নাকি কম নেয়।
হ্যাঁ
এই দেখেন মডেলটা 4 in 1, হ্যাঁ, মডেল নাম্বার 1832, 1832।
হ্যাঁ, 32।
জুয়েল ভাই দাম নেয় পানির দাম, পানির দাম। এখানে আবার চলে যায় ভাই, এই যে একটা কম দামি একটা প্রোডাক্ট আছে দেখবেন, ফেসবুক খুললেই দেখবেন এই যে হলুদ, নীল, সাদা, প্রায় 40টা আইটেম আছে এটা ভাই, 40টা আইটেম।
হ্যাঁ, এটা কয় টাকা?
সব তো দেখানো সম্ভব না ভাই, সম্ভব?
না,
আমি আজকে দেখা দিচ্ছি একটা করে, এটা 40টা আইটেম হবে। এটা যদি আপনারা নেন মাত্র 500 টাকা, মাত্র 500।
শুধু 500।
আজকে আরেকটা প্রোডাক্ট দেখাই, লেডিস আইটেম, লেডিস যারা লেডিস জেন্টস দেখায়, সারাদিন জেন্টস দেখায়, লেডিস তো ভাই কম হয়, কেমনে দেখামু?
লেডিস। হ্যাঁ, আচ্ছা
লেডিস 4 in 1, এটাতে ব্রু ফ্লাগ করতে পারবেন, এটাতে অল ক্লিন করতে পারবেন, নাকের পশম কাটতে পারবেন, এটাতে মহিলাদের সমস্ত কিছু শেভ করতে পারবেন, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
ওকে, আর এটার প্রাইস থাকবে আজকে মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250।
এই একটা আছে দেখেন ভাই, প্রফেশনাল ইউজের জন্য কেমি 809, 809, এটা দাম পড়বে 1450, 1400।
কেমি। হ্যাঁ, 1450।
এই একটা আছে জুপিটার জাপান, মাথা নষ্ট প্রোডাক্ট, জুপিটার জাপান 1550।
হ্যাঁ, আচ্ছা,
এই একটা আছে দেখেন 2600, 2600, 1750, 2601, 2601, 1750, 1750।
2600।
এগুলি ভাই 2200 টাকার রেটের মাল, আমি দিচ্ছি 1750, ঠিক আছে?
আচ্ছা
আর যেগুলি দামি মাল এগুলি দিতেছি আমি এই দামে, তাহলে এগুলি এত দাম দিব কিভাবে?
আচ্ছা
হ্যাঁ ভাই, এই একটা আছে বিজিআর, দেখেন প্রফেশনাল কাজের জন্য বিজিআর, মাথা নষ্ট একটি প্রোডাক্ট, এই দেখায় দিই আমি বিজিআর, যেই নিবেন এই বিজিআর জার্মানি ব্র্যান্ড বিজিআর এর, এটার নাম দিছি আমরা কি ভাই, ব্ল্যাক ডায়মন্ড।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
হ্যাঁ, ব্ল্যাক ডায়মন্ড, এটা যারাই নেবেন আজকে প্রাইস থাকবে 1750, 1750।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা থাকবে হলো ভাইয়া কত?
কত?
1050। এটা 2050 টাকা বাংলাদেশ সব জায়গায় বিক্রি হয়, 1050।
1050,
এটা রাখা যাবে 1350, 1350, 1350, 1250।
1250।
তারপরে আরো অনেক প্রোডাক্ট আছে, আমি দেখাই দিচ্ছি সংক্ষেপে।
এই যে একটা আছে স্টিল কাল
এটা হলো আপনার এসিডিসি, যারা মানে বিজিআর দামি ব্র্যান্ডের মধ্যে নিতে চান 2250 টাকা বিজিআর এর, হ্যাঁ 2250 টাকা এসিডিসি।
এসিডিসি 550।
হ্যাঁ, যারাই নিতে চান, এই যে মডেলটা দেখা যায় 905, 905।
আচ্ছা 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 আচ্ছা, চমৎকার। আচ্ছা আচ্ছা, এখানে কিন্তু অনেকগুলো কালেকশন আছে আসলে, দেখেন।
এখানে অনেক অনেক কালেকশন আছে, আরো মডেল আছে। এই যে এখানে দেখেন, এই যে এখানে একটা মায়ের মডেল আছে 517, বা এটি সেলুনের দরকার হয় এগুলিও আছে।
হ্যাঁ,
তারপরে এই যে এখানে আছে দেখেন, এই যে এখানে 3909 মডেল আছে, তারপরে এসটিসি মডেল আছে, 2820 আছে।
আচ্ছা আচ্ছা,
তারপরে এখানে আরো অনেক মডেল আছে, কেমির এই মডেলটা আছে। তারপরে এই যে এখানে আরেকটা মডেল আছে ডাবল ব্যাটারি, চারটা ব্যাটারি। এগুলি আসলে খুলে দেখায়নি, এগুলি আসলে খোলা দেখার দরকার ছিল।
হ্যাঁ, নাম করা না?
এগুলি নাম করা, এক চার্জ দিলে সারাদিন চলে যায়। হ্যাঁ, এই মডেলগুলো নিতে পারেন সেলুন ভাইরা, বা প্রফেশনাল কাজ করবেন যারা তারাও নিতে পারেন, বা পার্সোনাল কাজ করবেন তারাও নিতে পারেন।
আচ্ছা আচ্ছা,
এগুলি 1450 টাকা, 1450, 1450। চারটা ব্যাটারি, একটা এই যে দেখেন, একটা দুইটা তিনটা চারটা ব্যাটারি, এটায় মাথা নষ্ট, দুটোটায় মাথা নষ্ট একটি প্রোডাক্ট।
মাথা 10টার মতো।
আর আরেকটি প্রোডাক্ট দেখাইনি আমি, 10 in 1টা দেখাইনি ভাইয়া, 10 in 1টা দেখাইনি, যে 10 in 1, হ্যাঁ 10টা।
এখানে কিন্তু এই দেখতে পাচ্ছেন ওটা প্যাকেটটা না? আচ্ছা আচ্ছা, 10 in 1 মানে 10টা।
এটাতে আপনি ব্লু ফ্লাগ করতে পারবেন, বা লেডিস trimmer, এটা হলো চুল কাটার জন্য, এটা হলো ওয়াল ক্লিন, এটা হলো নোসার, এটা হলো trimmer. আর এখানে ট্রে আছে, প্রায় 6-7টা ট্রে আছে। হ্যাঁ, এটা হলো 10 in 1, যারা নিতে চান 1750।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর 11 1ও আছে, আপনার যদি 11 1 নেন, 11 থেকে 10টা ভালো।
1750 10 in 1।
এই যে 11 1ও আমার কাছে আছে, এই যে এখানে আমি বের করি নাই, কারণ কি এটা থেকে যে 11 1, 11 1, আমরা 11 হচ্ছে 10টাই বেটার।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা ভালো। আচ্ছা আচ্ছা আচ্ছা
আর যেটা নেন এটা আমাদের স্ক্রিনশট দিলেই হবে। হ্যাঁ ভাই, আরো হাজার হাজার প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে, হাজার হাজার প্রোডাক্ট আছে, হাজার হাজার আইটেম আছে, সব তো দেখানো সম্ভব না।
আচ্ছা আচ্ছা, বাইরের কাছে কিন্তু প্রচুর কালেকশন আছে, উপর দেখেন।
আরেকটা আছে 250 টাকার একটা প্রোডাক্ট আছে ভাইয়া, 250 টাকার একটা প্রোডাক্ট আছে, আমি দেখাই নাই।
হ্যাঁ, 250 টাকা, এত কমেও আছে না?
হ্যাঁ, আমি তো আপনাকে দেখাই দিই। তারপর 250 টাকা যেটা আমরা অফার দিয়েছিলাম ভাই, হাদিয়া দিয়েছিলাম 195 টাকা, 100, 200 টাকা আমরা হাদিয়া দিয়েছিলাম ভাইয়া, কিন্তু আজকে দিব কত?
হ্যাঁ,
মাত্র 250 টাকা, যেটা অরিজিনাল প্রাইসে আমরা বিক্রি করতে পারবো। আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। হ্যাঁ ভাইয়া, এই যে এটা 250 টাকা, 250 টাকা T9।
মানে এটা কত? মাত্র 250 টাকা,
হ্যাঁ, যদি কারো দরকার লাগে, এটা কালার হবে, 4-5টা কালার হবে, ব্ল্যাক হবে, গোল্ডেন হবে, অরেঞ্জ হবে, ঠিক আছে, অনেক অনেক কালার আছে এটার ভিতরে।
250 টাকা মাত্র।
250 টাকা যারাই নিবেন। হ্যাঁ, 250 থেকে আজকে শুরু।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ ভাই, শুরু শেষ
শুরু। তো বন্ধুরা যারা নিতে চান বাইরে এখানে চলে আসবেন। যদি আসতে না পারেন স্ক্রিনে যে নাম্বার রয়েছে এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, জাস্ট নক করলে আপনার ঠিকানায় এগুলো চলে যাবে সারা বাংলাদেশের 64 জেলা, ঠিক না ভাই?
ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, ওকে।
আর আমি আরেকটি কথা বলবো সবাইকে ভাই, যে আমাদের শোরুমে যদি আপনারা আসতে চান, ঢাকা খিলগাঁও তাওয়াক্কুল ইলেকট্রনিক্স, 65 নাম্বার শপ।
হ্যাঁ
আর মসজিদ মার্কেটটা বলা হয়নি, আমি আবারও বলে দিই, ঢাকা খিলগাঁও মসজিদ মার্কেট, দ্বিতীয় তলা, শপ নম্বর 65, তাওয়াক্কুল ইলেকট্রনিক্স। আর আমি একটাই কথা বলবো ভাই, আমাদের যদি আপনার বিশ্বাস না হয়, অনেক ভিডিও ম্যানদের মানে সবাই ভিডিও করে, আসলে ভিডিও ম্যানের কোনো দোষ নাই, এটা প্রতারকেরা অনেক ভিডিও করে।
হ্যাঁ,
আর আমাদের একটাই যদি আমরা চেক করেন, আমাদের নিজস্ব পেজ আছে, নিজস্ব ইউটিউব চ্যানেল আছে, নিজস্ব দোকান আছে, সবাই সবাই আপনারা আসবেন, দেখবেন আমাদের, যেমন তাওয়াক্কুল লিখবেন ইউটিউবে, যে তাওয়াক্কুল লিখবেন, ওখানে গিয়ে সাবস্ক্রাইবার করবেন, অবশ্যই আমাদেরকে পেয়ে যাবেন। ফেসবুক যাবেন, ফেসবুকে যাই আপনি একটা ফলো দিয়ে রাখবেন, তাহলে আমাদেরকে পেয়ে যাবেন। আর আমরা প্রতি মাসে মাসে আমরা কিন্তু একটা ফান্ড দিয়ে থাকি, অফার।
অফার দেন।
আপনার এই অফারটি নেওয়ার জন্য অবশ্যই দুহাত বাড়ায় থাকবেন, কারণ এগুলি আপনাদের, এগুলি কিন্তু আমার না ভাই।
ওকে,
হ্যাঁ ভাই, এই 2000 এই যে কি হ্যাপি নিউ ইয়ার আসতেছে নাকি ভাই, এই হ্যাপি নিউ ইয়ারে মজার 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 অফার দেবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অফার থাকবে ইনশাল্লাহ,
আর এটি আপনাদের জন্য, এটা আমার না। এখন কেউ পাইলেন কেউ পাইলেন না, পরে যা বলবেন যে ভাই কেন এই ভিডিও করলেন, কিন্তু ভাই আমাদের তো দোষ না, আমরা শুধুমাত্র অফার সবার জন্য, শুধুমাত্র ওই দিনটার জন্য, আর পরে চাইলে আর তো আমি দেবো না, ঠিক আছে ভাই?
অফার সবার জন্য, একদিনের জন্য।
কিন্তু অফারের ভিডিওটা পরে করবো, অনেক দেরি আছে ভাইয়া।
ওকে ওকে, thank you.
আজকে মামুন ভাই ডেকে এনে করবো, মামুন ভাই একটা ভিডিও করে দেন, আমরা অফারে একটা ভিডিও করবো, এই জিনিসটা আমরা অফার দিলাম।
আচ্ছা, ওকে, thank you Jewel ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
okay, আসসালামু আলাইকুম।